সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে ইষ্টি কুটুম নাটকের পার্ট 50-51 নিয়ে। অর্চিবাবুর বাসায় বাহামণি থাকে। বাহামণিকে পড়াতে বসায় বড়বাবু। পড়তে পড়তে বাহামণি উঠে যেয়ে বলে, তোর কাছে আমি পড়বো না, তুই আমাকে শুধু শাসন করিস। এই কথা বলতে না বলতে হঠাৎ করে একটা কাজের ছেলে বাসায় চলে আসে। এসে বলে যে আমি নতুন কাজের ছেলে, আপনাদের বাসাতে কাজ করতে চাই। কাজের সে ছেলেটাকে সব কাজ বুঝায় দেওয়া হয়, কিন্তু বাহামণিকে হঠাৎ করে কাজের ছেলেটা কাজের মেয়ে বলাতে বাহামণি এতটাই ক্ষিপ্ত হয়ে যায় যে লোকটিকে একদম মেঝের সাথে শুয়ে দিয়ে মারা শুরু করে দেয়। আর এটা দেখে বাসার সবাই ভয় পেয়ে যায়। লোকটা অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তারপরে বাসার সবাই মিলে বাহামণিকে শান্ত করে এবং বলে, তুমি যদি এখনই না থামো তাহলে আমরা পরিবারের কেউ তোমার সাথে কথা বলবো না। সেই কাজের লোকটিকে মারার কারণে লোকটির কাছ থেকে বড়বাবু চা খেতে চায়। বাহামণি এতে অনেকটাই মন খারাপ করে ফেলে যে আমার কাছ থেকে প্রতিদিন চা খায়, আর আজকে আমাকেই চা খাওয়ার কথা কিছুই বললো না, চা বানানোর কথা কিছুই বললো না। বাহামণি তারপরের দিন ব্যাগ ট্যাগ গুছাই নিয়ে পুটলাটা হাতে হাতে নিয়ে বলে যে আমাকে কেউ পলাশপুরে রেখে দিয়ে আয়, আমি তোদের বাসাতে আর থাকবো লাই, আমি চলে যাব তোদের বাসাতে। পরিবারে সবাই বুঝতে পারে বাহামণির কাছ থেকে চা না খেতে চাওয়ার কারণে বাহামণির মন খারাপ করে চলে যেতে চাচ্ছে। তখন বাহামণিকে সেই কথা বলে। তখন বাহামণি বলে, আমি এই বাড়ির কাজের মেয়ে এটা কখনোই মনে করিনি, আমি এই পরিবারেরই একজন মনে করেছি, কিন্তু তোরা বুঝাই দিলি যে আমি এ বাড়ির কাজেরই মানুষ, আমি তোদের এ বাড়িতে আর থাকতে চাই না, আমাকে পলাশপুরে রেখে দিয়ে আয়। বাহামণির এমন কথা শোনাতে পরিবারের সবারই মন অনেকটাই খারাপ হয়ে যায় এবং সবাই অনেক কান্নাকাটি শুরু করে দেয় আর বড়বাবু অনেক রেগে যায়। আশা করি সবাই আমার পরিবারে থাকবেন।